2024 Lok Sabha নির্বাচনের সবথেকে তুরুপের তাস, সবথেকে বড় চমক ছিল যিনি, তিনি হলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। 2024-এর লোকসভা ভোটের আগে বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে তিনি একেবারে বিজেপিতে যোগদান করেন। বিজেপিতে যোগদান করে ঢাকি সমেত বিসর্জনের লক্ষ্যে বিজেপির প্রার্থী হন তমলুক থেকে। তমলুক থেকে প্রার্থী হয়ে দেবাংশু ভট্টাচার্যকে হারিয়ে তমলুক আসন থেকে জয়লাভ করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিয়োগ দুর্নীতিকাণ্ডে ঢোল পাঠিয়েছেন, নিয়োগ দুর্নীতিকাণ্ডের একাধিক বিস্ফোরক রায় দিয়ে রাজ্য সরকারের কার্যত ঘুম উড়িয়ে দিয়েছেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই গ্রেপ্তার হয়ে জেলে আছেন manik bhatacharya, partha chaterjee সহ শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিক সহ তৃণমূলের ছোট বড় নেতারা। ইডি সিবিআই তদন্ত চালাচ্ছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই। চরম অস্বস্তিতে, চরম ফ্যাসাদে পড়েছে রাজ্য মন্ত্রিসভা। হাজার হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই। একসময় কিন্তু বাংলার মানুষ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, বঞ্চিত শিক্ষক শিক্ষিকারা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভগবানের আসনে বসিয়েছিলেন। সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আচমকাই বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করেন, রাজনীতিতে নামেন। দুর্নীতির বিরুদ্ধে লড়াই তার মেন লক্ষ্য তিনি দাবি করেছিলেন, ঘোষণা করেছিলেন। আর এবার লোকসভা ভোটে জয়লাভের পর মন্ত্রী হতে চলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এমনই কিন্তু খবরে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য রাজনীতিতে। কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার দিল্লির পথে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দিল্লির পথে তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে কি এনডিএ সরকারের মন্ত্রী হচ্ছেন তিনি? সেই জল্পনাতেই আপাতত তুঙ্গে। গত কয়েক মাস ধরে বঙ্গ রাজনীতিতে বহু চর্চিত নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকাকালীন নিয়োগ দুর্নীতি ইস্যুতে লাগাতার রাজ্য সরকারকে আক্রমণ করেছেন, সরকার বিরোধী রায় দিয়েছেন। তা নিয়ে শাসক দলের সমালোচনার মুখেও পড়তে হয়েছে তাকে। এরপর আচমকাই বিচার ব্যবস্থা থেকে সরে দাঁড়ান তিনি, অবসর নেন। তার দিন কয়েকের মধ্যেই বিজেপিতে যোগদান করেন তিনি। প্রত্যাশা মতো ভোটের টিকিটও পেয়ে যান কলকাতা হাইকোর্টের সদ্য প্রাক্তন বিচারপতি শুভেন্দু গড়ে তমলুক থেকে ভোটে লড়াই করেন তিনি। প্রথমবারের জন্য নির্বাচনে জিতেও যান। সংসদীয় রাজনীতিতে প্রথমবার প্রবেশ করিয়ে এবার মন্ত্রিত্ব পাওয়ার পথে এগোচ্ছেন তিনি, দাবি ওয়াকিবহাল মহলের। তবে এ প্রসঙ্গে বলে রাখা দরকার, শুক্রবার দিল্লিতে বিজেপির সংসদীয় কমিটির বৈঠক, সেই সময় দলের সব সাংসদকে হাজির থাকতে হবে। এর আগে 2019 সালে বাংলা থেকে 19 সাংসদ গিয়েছিল দিল্লিতে, তবে মন্ত্রী হয়েছিল মোটে 4 জন, পূর্ণ মন্ত্রিত্ব পাননি কেউ। এবার বাংলায় বিজেপির মোটে 12 সাংসদ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রীদের মধ্যে জিতেছেন মোটে একজন। উপরন্তু মন্ত্রিত্ব বন্টন নিয়ে দুই শরিক টিডিপি ও জেডিইউ এর মধ্যে চাপ রয়েছে। পুরনো মন্ত্রীদেরও জায়গা দিতে হবে। ফলে বঙ্গীয় বিজেপি সাংসদরা আদৌ মন্ত্রিত্ব পান কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে ওয়াকিবহাল মহল। তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিল্লি যাত্রায় জল্পনা কিন্তু বেড়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু মন্ত্রিত্ব পেতে চলেছেন, বাংলা থেকে মন্ত্রী হতে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এমনই কিন্তু খবর উঠে আসছে। দিল্লিতে ডাক পড়ল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, দিল্লি যাচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার সাথে সাথে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারকেও কিন্তু ডেকে পাঠিয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। ভোটের ফল ঘোষণা হয়েছে, কয়েকদিনের মধ্যেই শপথ গ্রহণ হতে চলেছে প্রধানমন্ত্রী ও অন্যান্য সাংসদদের। তারপর গঠন হবে মন্ত্রিসভা। তৃতীয় মোদী সরকারের সেই মন্ত্রিসভা থেকে বাংলা থেকে কেউ কি জায়গা পাবেন, কজনকে দেওয়া হতে পারে মন্ত্রিত্ব, এই নিয়ে কিন্তু জল্পনা একেবারে তুঙ্গে। তবে মন্ত্রিত্বের অঙ্ক এবার কিছুটা জটিল, কারণ শরিকদের সঙ্গে হিসেব নিকেশ করতে হচ্ছে বিজেপিকে। কারণ আগের বারে কিন্তু 2019 সালে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, তাই শরিকদের পাত্তা দিতে হয়নি। তবে এবার সরকার গঠন করতে গেলে শরিকদের মুখাপেক্ষী হয়েই থাকতে হবে বিজেপিকে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বাংলা থেকে মুখ এবার কমতে পারে মন্ত্রিসভায়। মোট 292টি আসন পেয়েছে এনডিএ। বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাই সরকার গঠনের জন্য শরিকদের উপর নির্ভর করতে হচ্ছে বিজেপিকে। ইতিমধ্যেই সব শরিক দলের সঙ্গে বৈঠক করে ফেলেছেন নরেন্দ্র মোদী ও অমিত শাহ। কে কোন মন্ত্রক চাইছেন তা নিয়েও আলোচনা হয়েছে সম্ভবত। তাই বিজেপি থেকে কতজন মন্ত্রী হবেন তা নিয়ে প্রশ্ন থাকছে। অন্যদিকে বাংলায় আসন কমেছে এবার। 2019-এর লোকসভা নির্বাচনে 18টি আসন পেয়েছিল বাংলা থেকে। সেই সময় প্রথমে প্রতিমন্ত্রী করা হয়েছিল বাংলার দুজনকে, দেবশ্রী চৌধুরী ও বাবুল সুপ্রিয়। পরে তাদের দুজনকেই মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। 2021-এ বাংলা থেকে প্রতিমন্ত্রী করা হয় চারজনকে, নিশীথ প্রামাণিক, শান্তনু ঠাকুর, জন বার্লা, সুভাষ সরকার। এবার আসন সংখ্যা কমেছে, ফলে সেই তালিকাও ছোট হবে বলে মনে করছেন রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা। শোনা যাচ্ছে মেরে কেটে দুজন মন্ত্রিত্ব পাবে বাংলা। বিশেষজ্ঞরা বলছেন এবার শুধু নাইডু বা নীতিশ নন, যাদের পাঁচজন সাংসদ আছে তারাও চাপ দিচ্ছে। তাই বাংলা থেকে পূর্ণমন্ত্রী হওয়ার সম্ভাবনা কম বলেই মনে করা হচ্ছে। উল্লেখ্য, নিশীথ প্রামাণিক, সুভাষ সরকার হেরে গিয়েছেন, এবার জন বার্লা টিকিট পাননি। চর্চায় রয়েছেন তমলুকের জয়ী প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম। তবে কাকে মন্ত্রী করা হবে সে ব্যাপারে এখনও কোনো স্পষ্ট ছবি আসেনি। তাই বাংলা থেকে দুজন মন্ত্রী হলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মন্ত্রী যে হতে চলেছেন তা এক প্রকার কিন্তু নিশ্চিত করে ফেলেছে দিল্লি, এমন কিন্তু খবর উঠে আসছে দিল্লি থেকে। বন্ধুরা, আপনারা কী মন্ত্রী হিসাবে দেখতে চাইছেন বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোন দপ্তর পাওয়া উচিত, কি মনে হয়? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তবে আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতি তথা গোটা দেশে, এক প্রকার কিন্তু নিশ্চিত এনডিএ সরকার গঠন করতে চলেছে এবং ইন্ডিয়া জোট বিরোধী আসনে বসতে চলেছে ঘোষণা করে দিয়েছে ইতিমধ্যেই। তার মধ্যেই কিন্তু মন্ত্রিত্ব নিয়ে রফা ইতিমধ্যেই বৈঠক শুরু হয়ে গেছে। দিল্লি যাচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাকে কোন মন্ত্রিত্বের দায়িত্ব দেন নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপি নেতৃত্ব, কেন্দ্রীয় সরকার? কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।